তো আমরা আজকে ছাদে আইছি ছাদটা দেখার জন্য। তো ছাদটা কিন্তু অনেক ভালো লাগছে। তো <clears throat> দুইজনে মিলে ফেসবুকে কিছু কন্টেন্ট বানাবো। তো আশিক ভাই খুবই একজন ভালো লোক, আমাদের সাথে আজকে জয়েন হয়েছে। তো আশিক ভাই, আপনার কি ফেসবুকে কাজ করার ইচ্ছা আছে?
হ্যাঁ, আপনাদের উৎসাহ পেলে অবশ্যই করার ইচ্ছা আছে।
তো আশিক ভাইরে নিয়ে ভাবতেছি বরিশাল্লা ভাষায় দারুণ কিছু কন্টেন্ট বানাবো। তো আশিক ভাই, আপনি তো প্রস্তুত আছেন, তাই না?
জি আছি, আপনাদের আশা নিয়ে আমিও সামনের দিকে আগাতে চাই।
হ্যাঁ।
আপনাদের আশায় গুঁড়ো বালু দিতে চাই না, জাস্ট সমপরিমাণে বালু মিশিয়েই আপনাদের সাথে চলতে চাই। দেখা যাক, দেখি।
তা আসলে কি জানেন, মানে আমাদের আমরা তো ময়মনসিংহের, তো বরিশাল্লা ভাষা কিন্তু শুনতে খুব ভাল লাগে। তাই আশিক ভাইরে নিয়ে হুদাই একটু মাংনা ফেসাল পারতাছি, যে ফেসালের কোনো ভ্যালু নাই, ঠিক না?
আসলে বিষয়টা এমনই যে আসলে সময় কাটতেছে না, তো আজার যে কতক্ষণ একটু মশলা টসলা দিলাম আজার।
আজাইরিয়া, তো আজাইরা কতক্ষণ একটু হুদাই মাংনা ফেসাল পারতাছি। আচ্ছা যাই হোক,
আসলে কি
কোন
এরকমের সময় ওয়েস্ট করতে ভালোই লাগে, যখন এইরকমের খুব কাছের মনে হয় কোনো একটা ফ্রেন্ড সার্কেল, তাদের সাথে সময়টা যাপন করতে আসলে খুব ভালোই ভালো লাগে।
হ্যাঁ
দেখা যাইতেছে সে আমরা যে অঞ্চলের মানুষ হই না কেন, দেখা যায় ওই যখন এক জায়গায় হই না তখন ওই আঞ্চলিকতার একটা বিষয় নিয়ে একটু মজা ঠাট্টা যাই করি না কেন, কিন্তু বিতর্গত অবস্থায় খুব একটা এনজয় ফিল করি।
হুম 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 হ্যাঁ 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 গুড।
এখন আমাদের ভিউয়ার্স যারা থাকেন বা আছেন, তো বিষয়টা ওভাবে নেগেটিভলি না নিয়ে পজিটিভলি ভাববেন।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক,
আর সামনের দিকে আমাদের আগানোর চেষ্টাটা তো আমরা নিজের থেকে করতেছি ভালো, আপনারাও আমাদেরকে একটু হেল্প করবেন, সাপোর্ট করবেন,
সাপোর্ট দিবেন, আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন।
লাইক কমেন্টস করবেন, যাতে আপনাদের সামনে এরকমের ওই বরিশালিয়া মনু সাজিয়া, হ্যাঁ আলতু ফালতু যত পাগলামো সাগলামো আছে তুলে ধরতে পারি।
তো হ্যাঁ হ্যাঁ তো বরিশাল্লা বাইরে পায়া খুবই ভালো, আমাদের সাথে জয়েন হয়েছে। তো সামনে মানে খুব ভালো কিছু আসতেছে এই জুবায়ের আল আইডিতে আপনারা পাইবেন। তো আপনারা সবাই আমার আইডিটা সবার কাছে শেয়ার করে দেন, যেন সবাই এই কন্টেন্টগুলো দেখতে পায়। আর ভাইয়েরও একটা পেজ খুলে দিব, তো সেই পেজটা যখন খুলবো যখন তখন আপনার আমার আইডিতে তার পেজটা মেনশন করা থাকবে। তো আপাতত ভাইয়ের একটা আইডি আছে, সেখানে যদি আপনারা চান তাহলে আপনারা নক দিতে পারেন। আপনার আইডির নাম বলে দেন,
M S Ashik, Ashik
M H Ashik. তো ভাইয়ের যে আইডি আছে সেই আইডিটাও এই ভিডিওতে মেনশন করা থাকবে। তো আপনারা যদি চান তাহলে ভাইয়ের আইডিটাও ফলো দিয়ে আসবেন। তো মূলত মূল কন্টেন্টগুলা যেগুলো ওই আশিক ভাইয়ের নিয়ে বানাবো সেগুলো আমার এই পেজেই এই আইডিতে আপলোড হবে। তো সবাই কন্টেন্টগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন।
শেয়ার করবেন,
আল্লাহ হাফেজ।
মাস্ট করবেনই। আল্লাহ হাফেজ, বাবাই, টাটা।